নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও Astroo-Ganiit চ্যানেলে আমি স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব, আপনারা দেখতেই পাচ্ছেন, নবতারা চক্র সম্পর্কে। ঠিক আছে, নবতারা চক্র। নবতারা চক্র ছাড়া আমরা কিন্তু অ্যাস্ট্রোলজিতে বা নারী অ্যাস্ট্রোলজিতে অনেক কিছুই বুঝতে পারবো না, অনেক কিছুই অধরা থেকে যাবে। সুতরাং নবতারা চক্রটি হলো অত্যন্ত প্রয়োজনীয় একটি astrological aspect in terms of decoding the Nadi astrology. তো সেখানে আমরা কি দেখেছি যে নক্ষত্র সংখ্যা কত? নক্ষত্র সংখ্যা হচ্ছে আমরা জানি 27টি, 27, তাই তো? 27টি নক্ষত্র আছে, যেটাকে আমরা বলি কনস্টেলেশন আর কি ইংলিশে, আর বাংলায় বলি নক্ষত্র, ওটাকে আমি ইংলিশে লিখলাম 27টি। তো 27টি নক্ষত্রকে 9টি ক্যাটাগরিতে ভাগ করা হয়, ঠিক আছে, 9টা ক্যাটাগরিতে ভাগ করা হয়। তো সেই 9টা ক্যাটাগরির কোনো একটায় তো 27টি নক্ষত্রের প্রত্যেকটি নক্ষত্র থাকবে। তো তার উপর ডিপেন্ড করছে যে পার্টিকুলার সেই নক্ষত্রটি তার জীবনে কি ফল দেবে, ভালো ফল দেবে না খারাপ ফল দেবে। ভালো ফল দিলে কি সম্পর্কিত ভালো ফল দেবে, টাকা পয়সার দিক দিয়ে ভালো ফল দেবে, নাকি শরীর সুস্থতা রাখার জন্য ভালো ফল দেবে, না মিত্রের মতো কাজ করবে, এই বিষয়গুলো। তো দেখুন, আমি আপনাদের সামনে পুরো নবতারা চক্রটি অঙ্কন করে রেখেছি। তো সেখানে আমি অশ্বিনীকে প্রথম, মানে তার জন্ম নক্ষত্র ধরেছি, ঠিক আছে, অশ্বিনী অর্থাৎ প্রথম 27টি নক্ষত্রের মধ্যে প্রথম যে নক্ষত্রটা, সেটাকে আমি জন্ম নক্ষত্র ধরেছি। অর্থাৎ তার কোনো একজনের জাতচক্রে যদি অশ্বিনী নক্ষত্রটি তার চন্দ্র সেই পজিশনে থাকে, অর্থাৎ চন্দ্র যদি অশ্বিনী নক্ষত্রে থাকে, তাহলে তার নবতারা চক্রটা এক্স্যাক্টলি এইরকমই হবে। তো যদি কারুর ভরণী নক্ষত্র হয়, তাহলে কিন্তু এই ভরণীটা এখানে চলে আসবে, তখন কৃত্তিকা এখানে চলে যাবে, রোহিণী এখানে চলে আসবে, করতে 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 লাস্ট এখানে যে রেবতী আসছে, তখন লাস্টটা অশ্বিনী আসবে। ঠিক এরমভাবে যে কোনো কারু, যদি কারুর কথার কথা হস্তা নক্ষত্র হয় জন্ম, তাহলে হস্তাটা যাবে এখানে, তারপরে যাবে চিত্রা, তারপরে স্বাতী যাবে 3 নম্বরে, তারপর বিশাখা যাবে 4 নম্বর, এই করে করে ক্রমান্বয়ে এটা হতে থাকবে। এবং যদি কারুর হস্তা নক্ষত্র জন্ম নক্ষত্র হয়, তাহলে তার লাস্ট এইখানে এসে পড়বে, অর্থাৎ নিচের একদম ডান দিকে এসে তার আগের নক্ষত্র অর্থাৎ উত্তর ফাল্গুনি এসে পড়বে, দেখবেন, দিয়ে যাতে করে এই সার্কেলটা কমপ্লিট হয়। তো আমি এই সংক্ষিপ্ত ভিডিওয়ে আপনাদের এইটা আমি বোঝানোর চেষ্টা করছি যে আমরা কিভাবে আঁকি। তাহলে প্রথম কথা হচ্ছে জন্ম নক্ষত্র কোনটি, অর্থাৎ চন্দ্র কোন নক্ষত্রে আছে সেটা আপনাকে জানতে হবে। সাপোজ কারুর জাতচক্রে যদি অশ্বিনী তার চন্দ্র অধিগ্রহণ করে থাকে, তাহলে চন্দ্র তার চন্দ্রের নক্ষত্র বা তার জন্ম নক্ষত্র হলো অশ্বিনী, তাহলে অশ্বিনীকে আমরা এই জায়গায় প্লেস করব। দেখুন এটা আমরা কিভাবে এঁকেছি অঙ্কটা দেখুন, আমরা 9টা ভাগে ভাগ করে নিয়েছি এই পুরো এই আয়তক্ষেত্রটিকে, 9টা ভাগে ভাগ করেছি।
প্রত্যেকটা নামে আমি আসছি এবং 27টা নক্ষত্রকেই 9টা ক্যাটাগরিতে ভাগ করতে গেলে আমাকে 9 9 9 অর্থাৎ 27টা ঘর কাটতে হবে। আমি সেটাই করেছি এখানে, একটা সিম্পল ম্যাথামেটিক্স। 9টা এরকম ভাগ করে নিয়ে এইদিকে 3টে ভাগ করেছি, তাহলেই তো 9 × 3 27 হয়ে যায়, তাই না? তো দেখুন এখানে প্রথম ক্যাটাগরিটার নাম জন্ম নক্ষত্র, ঠিক আছে, জন্ম সিরিজ, তারপর সম্পদ, তারপর বিপদ, তারপর ক্ষেম, তারপর প্রত্যরী, তারপর সাধক, তারপর বধ, তারপর মিত্র, তারপর অতিমিত্র। ঠিক আছে, নাম থেকেই আপনারা অনেকেই বুঝে যাচ্ছেন যে জন্ম সিরিজে যে নক্ষত্র থাকবে সেটা তার মানে জন্ম ক্যাটাগরিতে পড়ছে, অর্থাৎ তার জন্ম নক্ষত্র যে শুধু তা নয়, জন্ম নক্ষত্রের অধিপতি যে, এক্ষেত্রে কেতু অধিপতি, তাহলে কেতুর আন্ডারে যে বাকি দুটো নক্ষত্র সেই দুটোও কিন্তু তার জন্ম সিরিজেই পড়ে যাবে। অর্থাৎ জন্ম সিরিজে যে নক্ষত্রগুলো আছে তাদের অধিপতি একই, কেতু, অশ্বিনী বলুন, মঘা বলুন, মূলাই বলুন। ঠিক তারপরের ক্যাটাগরি সম্পদ, বুঝতেই পারছেন সম্পদ ক্যাটাগরি নক্ষত্ররা তাকে সম্পদ দেবে। তো সম্পদ তার মানে মানে অ্যাস্ট্রোলজিক্যালি তার এই নক্ষত্রতে যদি কোনো গ্রহ অবস্থান করে সেই গ্রহ তাকে যেমন সম্পদ দেবে, তেমনি গোচরে যখন এই নক্ষত্রগুলোর ওপর দিয়ে কোনো পার্টিকুলার প্ল্যানেট যাবে তখন সেই পার্টিকুলার প্ল্যানেটও তাকে সম্পদ দেওয়ার ব্যাপারে অগ্রণী ভূমিকা নেবে। মনে করুন এই মুহূর্তে শুক্র তার ভরণী নক্ষত্রের ওপর দিয়ে যাচ্ছে আর ভরণী তার সম্পদ সিরিজে আছে, তাহলে শুক্র সেই মুহূর্তে তাকে সম্পদ দেওয়ার কাজে লিপ্ত হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম আশা করি। তো এক্ষেত্রে দেখুন ভরণী শুক্রের নক্ষত্র, পূর্ব ফাল্গুনীয় শুক্রের নক্ষত্র, পূর্বাষাঢ়াও শুক্রের নক্ষত্র, তিনটে নক্ষত্রই সম্পদ সিরিজে পড়েছে। 3 নম্বরে হচ্ছে বিপদ। বিপদ নামে বুঝতে পারছেন যে বিপদ আনবে জীবনে, এটা অশুভ সিরিজ। সেখানে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া তিনটেই রবির নক্ষত্র, তাকে বিপদ এনে দেবে। চতুর্থ হচ্ছে খেম সিরিজ। খেম মানে হচ্ছে রোগ থেকে মানে রোগ সেরে ওঠা, কোনো খারাপ অবস্থা ছিল সেখান থেকে পরিত্রাণ পাওয়া, হ্যাঁ, বিপন্মুক্ত হওয়া বা রোগ থেকে সেরে ওঠা, সেটা হচ্ছে খেম। তো খেম এখানে রোহিণী মানে চন্দ্রের নক্ষত্র, অর্থাৎ চন্দ্রের বাকি নক্ষত্র এই সিরিজে পড়বে, হস্তা এবং শ্রবণা। 5 নম্বরে প্রত্যরী। প্রত্যরী হচ্ছে বুঝতেই পারছেন শত্রুতার কারক, মানে শত্রুতার কাজ করবে যখন এই পার্টিকুলার সিরিজের নক্ষত্রগুলোতে কোনো গ্রহ তার জাতচক্রে থাকবে বা গোচরে অর্থাৎ ট্রানজিটে এই নক্ষত্রের ওপর দিয়ে যখন তার কোনো গ্রহ যাবে তখন সে কিন্তু বৈরিতার এফেক্ট দেবে, অর্থাৎ শত্রুতার এফেক্ট দেবে। কেমন?
তো এক্ষেত্রে আমরা কি দেখছি, তার মঙ্গলের নক্ষত্রগুলো অর্থাৎ মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা তার ক্ষেত্রে, অর্থাৎ অশ্বিনী জন্ম নক্ষত্রওয়ালা মানুষের ক্ষেত্রে প্রত্যরির এফেক্ট দেবে, প্রত্যরি সিরিজে অবস্থান করছে বলে। তারপর সাধক সিরিজ, সাধক মানে বুঝতেই পারছেন এটা অত্যন্ত শুভ একটা সিরিজ। এখানে আদ্রা, স্বাতী আর শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্রগুলো বসে আছে, মানে তার ক্ষেত্রে রাহুর নক্ষত্রগুলো কিন্তু খুবই ভালো ফল দেবে। তারপর বধের সিরিজ, পুনর্বসু, বিশাখা, পূর্বাষাঢ়া, এটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ। তাহলে তিনটে নক্ষত্র হলো বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতির নক্ষত্রগুলো তার ক্ষেত্রে কিন্তু দেবগুরু হলেও ভালো ফল দেবে না, যখন এর মধ্যে কোনো গ্রহ ট্রানজিটে যাবে বা জন্ম নক্ষত্রে যদি কোনো গ্রহ বসে থাকে। মিত্র সিরিজ, মিত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, অর্থাৎ শনির যে নক্ষত্রগুলো সেগুলো তার ক্ষেত্রে মিত্রের কাজ করবে, মিত্রতার এফেক্ট দেবে, ভালো ফল দেবে। আর অতি মিত্র মানে অতীব ভালো ফল দেবে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী অর্থাৎ বুধের নক্ষত্রগুলো তার ক্ষেত্রে। ঠিক সেম জিনিস কিন্তু অন্য কোনো নক্ষত্র দিয়েও বিচার হতে পারে। ধরুন কারুর কৃত্তিকা যদি জন্ম নক্ষত্র হয় বা অর্থাৎ এখানে বসে, তাহলে রবির নক্ষত্রগুলো তার জন্মের নক্ষত্র হয়ে যাবে, সেক্ষেত্রে চন্দ্রের নক্ষত্রগুলো তার সম্পদের নক্ষত্র হয়ে যাবে, মঙ্গলের নক্ষত্রগুলো তার বিপদ নক্ষত্র হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা নিজের নবতারা চক্রটি আপনারা নিজেদের মতো তৈরি করে নিতে পারেন। এবং এইখান থেকে শুধু যে গোচরের এফেক্ট বা জন্ম ছকে তার গ্রহগুলো কি এফেক্ট দেবে শুধু যে সেটা বোঝা যায় তা নয়, প্রত্যেকটা দিনের এফেক্ট পাওয়া যায়। মনে করুন আজকে বিকেল 5:30 থেকে কাল বিকেল 4:30 পর্যন্ত মনে করুন এরকমই এই অশ্বিনীর নক্ষত্র জাতকের ক্ষেত্রে মনে করুন ওই সময় তার রোহিণী চলছে বিকেল 5:30 থেকে পরের দিন বিকেল 4:30 পর্যন্ত, তাহলে এই টাইমটায় তার খেম সিরিজ চলছে, মানে শুভ টাইম চলছে। তেমনই কোনো দিন হয়তো দেখা গেল যে তার পুনর্বসু চলছে সকাল 7:30 থেকে পরের দিন 6:30 পর্যন্ত, তাহলে তার কিন্তু সেই টাইমটা খুব একটা শুভ নয়। অর্থাৎ প্রত্যেকটা দিন তার কেমন যাবে, কেমন প্রত্যেকটা দিন কেমন যাবে সেই হিসেবও পর্যন্ত আমরা এই নবতারা চক্র থেকে করতে পারি। এটা এতটাই ইম্পর্ট্যান্ট একটি চক্র। তো আমি আশা করি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। নবতারা নিয়ে আমি আরও বিশদ ভিডিও পরে করব। এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমি একটা রূপরেখা দিলাম। আশা করি আপনাদের কোনো ডাউট নেই। যদি ডাউট থাকে দয়া করে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে আমার চ্যানেলটি Astroo-Ganiit চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে নেবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করি। শীঘ্রই ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।